আসসালামু আলাইকুম, তোমাদের সবাইকে খুঁটিনাটি পাঠশালায় স্বাগত। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির অনুশীলনী তিন দশমিক এক নিয়ে। এটা মূলত তোমাদের পাঠ্য বইয়ের উনপঞ্চাশ পৃষ্ঠায়। এর আগের ভিডিওগুলোতে আমরা এক, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো এই অঙ্কগুলোর সমাধান নিয়ে আলোচনা করেছিলাম। এই ভিডিওতে আমরা বারো, তেরো এবং চোদ্দ এই তিনটি অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা এই তিনটি অঙ্কের ডাক ভালোভাবে পড়ে নিয়েছো। চাইলে তোমরা সামনে এখন বই নিয়ে বসতে পারো। চলো আমরা এই তিনটি অঙ্কের সমাধান দেখে নিই। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো তোমাদের পাঠ্য বইয়ের সমাধান পেতে। দেখো, বারো নং অঙ্কে বলা হয়েছিল যে x equal three, y equal four এবং জেড ইকুয়াল ফাইভ হলে nine x square plus sixteen y square plus four z square minus twenty four x y minus sixteen y z plus twelve z x equal কত হবে? এখানে আমাদের মান দেওয়া ছিল x equal three, y equal four এবং z equal five, z equal five. আমাদের একটি রাশি দেওয়া ছিল, অর্থাৎ যার মান আমাদের বের করার কথা বলা হয়েছিল সেটাই মূলত আমরা প্রদত্ত রাশি দ্বারা লিখেছি। এখানে দেখো নয় এক্স স্কোয়ার আছে, নাইন এক্স স্কোয়ার, নয় তিনকে যখন আমরা বর্গ করি তখন হয় নয়। আবার আমরা যদি এটাকে এরকম ভাবে লিখি ঠিক একই মানই আসবে। যখন আমরা থ্রি এক্স হোল স্কোয়ার লিখব তখন এরকম ভাবেই মানটা আসবে যে তিনকে বর্গ করলে হয় নয় আর এক্স কে স্কোয়ার তাহলে এক্স স্কোয়ার। তাহলে আমরা কি এরকম ভাবে লিখতে পারি না? ঠিক একইভাবে আমরা লিখেছি নয়ের বর্গমূল হচ্ছে তিন আর তিনের বর্গ হচ্ছে নয়। এক্স স্কোয়ারকে আমরা এরকম ভাবে লিখতে পারি, তাই আমরা ব্রেকেটে এরকম ভাবে লিখতে পারি। যেহেতু আমরা একটি সূত্র জানি, সেই সূত্রটি হচ্ছে S A plus B plus C whole square equal A square plus B square plus C square plus two A B, বা তোমরা এখানে টু কমন নিতে পারো, two B C plus two C A. এই সূত্রে প্রয়োগ করার জন্য আমরা মূলত এরকম ভাবে করছি। এখন দেখো এখানে ষোলো ওয়াই স্কোয়ার আছে। আমরা যখন চারকে বর্গ করব, তোমরা নিশ্চয় এই বিষয়টা জানো, যখন আমরা কোনো সংখ্যাকে বর্গ করি ধরো আমি এখানে মাইনাস টু টুকে বর্গ করলাম, এর মানও যা হবে ফোর। আবার আমি যদি মাইনাস না প্লাস টুকে বর্গ করি তাহলেও কিন্তু ফোর হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইখানে আমি মাইনাস লিখেছি, তার কারণটা তোমরা একটু পরেই জানতে পারবে। এখানে ষোলোকে বর্গ করলে হয় চার, আর চারের বর্গমূল ষোলোকে বর্গমূল হচ্ছে চার, আর চারকে বর্গ করলে হয় ষোলো। ওয়াই স্কোয়ার আগের মতোই লিখেছি। তারপরে দুইকে বর্গ করলে হয় চার, আর চারের বর্গমূল হচ্ছে দুই, জেড। এইরকম ভাবে আমরা লিখতে পারি। এখন দেখো আমরা সূত্রের প্রয়োগ করতে পারি two into A into B. তাহলে আমরা টু ইন্টু মানে গুণ, দুই গুণন সূত্র প্রয়োগ করার জন্য আমরা জানি যে A plus B plus C whole cube equal S A square plus B square plus C square plus two S A B plus two B C plus two C A. এখানে তোমরা টু কমন নিতে পারো, আমরা স্ক্রিনে ভালো করে সূত্রটা দেখিয়ে দেবো ইনশাল্লাহ। চলো আমরা দেখি সূত্রের প্রয়োগ করার জন্য আমরা দেখো এখানে এ কি নিয়েছিলাম, এ হচ্ছে এই যে থ্রি এক্স, আমরা এই যে এখানে থ্রি এক্স লিখেছি। এখন এই যে আমরা বি কি নিয়েছিলাম, বি হচ্ছে মাইনাস, বি হচ্ছে মাইনাস ফোর, এই যে মাইনাস ফোর লিখেছি। আবার দেখো আমরা সি কি নিয়েছিলাম, সি হচ্ছে টু জেড, টু জেড লিখেছি, এই যে two into B into C, এই যে বি হচ্ছে মাইনাস ফোর ওয়াই আর জেড হচ্ছে মানে সি হচ্ছে two Z, two into C A, C C হচ্ছে টু জেড আর এ হচ্ছে এখানে গুণ আর এ হচ্ছে থ্রি এক্স। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। এখন আমরা কিন্তু এটাকে সূত্রে ব্যবহার করতে পারি। তার আগে এখন আমরা সেই কারণটা বলবো কেন আমরা এখানে মাইনাস দিয়েছি। দেখো এইখানে ছিল হচ্ছে মাইনাস, এইখানেও ছিল মাইনাস, এখানে প্লাস ছিল, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু এই যে এইখানে যে মাইনাস ছিল, কিন্তু আমরা এখানে প্লাস লিখে ফেললাম, প্লাস লিখে ফেললাম, কিন্তু আমরা এখানে কি চিহ্ন দিয়েছি, চিহ্ন দিয়েছি হচ্ছে সমান চিহ্ন, অতএব মান সমান হতে হবে। কিন্তু এর ফলে কিন্তু আমরা একটা পাপ করে ফেললাম, মানে মান কিন্তু আমাদের সমান হলো না, কিন্তু আমরা এখানে সমান চিহ্ন ব্যবহার করেছি। এই পাপকে নির্মূল করার জন্য আমরা এখানে মাইনাস দিয়েছি। দেখো যখন আমরা গুণ করব, এই যে এখানে যে আমরা গুণ করেছি, গুণ করব, তখন দেখো এই যে এখানে যে মাইনাস রয়েছে, মাইনাস আর প্লাসে কি হবে মাইনাস, তাহলে কি মানের কোনো পরিবর্তন হবে? ঠিক একই রকম ভাবে এরকমই এখানে দেখো মাইনাস আছে, এখানে প্লাস, যখন আমরা এগুলো গুণ করব, মানগুলো গুণ করব, তখন কি কোনো মানের পরিবর্তন হবে? মানের কোনো পরিবর্তন হবে না, চিহ্নের প্লাসে মাইনাসে আমরা কি জানি মাইনাস, তাহলে কি মানের কোনো পরিবর্তন হলো? মানের কোনো পরিবর্তন হলো না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই যে আমরা সূত্র যে লিখলাম, এই যে এ ছিল আমাদের কি থ্রি এক্স, বি ছিল কি মাইনাস ফোর ওয়াই, আর সি ছিল টু জেড, এই যে হোল স্কোয়ার। এখন আমরা এই যে প্লাসে আর মাইনাসে কি হয় মাইনাস, মাইনাস ফোর ওয়াই লিখতে পারি। এখন দেখো আমাদের এক্স এর মান ছিল কি, এক্স এর মান ছিল থ্রি, ওয়াই এর মান ছিল ফোর, আর জেড এর মান ছিল ফাইভ। এখন আমরা মান বসিয়েছি three into three minus four into four plus two into five whole square কে নয়, চার চারা ষোলো, এই যে ষোলো লিখেছি আমরা এখানে, পাঁচ দুগুণে দশ। এখন আমরা যদি দশ আর নয় যোগ করি তাহলে হয় উনিশ, উনিশের থেকে ষোলো বিয়োগ দিলে হয় তিন, তিন এইখানে স্কোয়ার ছিল, এই যে স্কোয়ার, তিনকে বর্গ করলে হয় নয়। আশা করি তোমরা এই অঙ্কটা কিভাবে করতে হবে বুঝতে পেরেছো। তোমরা তোমাদের অনেকের মনে হয়তো এই প্রশ্নটা আসতে পারে যে এইখানে আমাদের এক্স ওয়াই জেড এগুলোর মান তো আলাদা করেই দেওয়া আছে, তাহলে আমরা এরকমভাবে অঙ্কটা করব কেন? এখানে আমরা সরাসরি মান বসিয়ে দিতে পারি। এরকমটা করা যাবে না, কারণ এখানে তোমাদেরকে সূত্রের প্রয়োগ শেখানো হয়েছে, তাই এরকমটা করলে চলবে না। এরকমভাবে সূত্র ব্যবহার করে অঙ্কটা করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। চলো আমরা এখন তেরো নং অঙ্কটা দেখব। দেখো তেরো নং অঙ্কে বলা হয়েছে A plus two B into three A plus two C কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে হবে। দেখো আমাদের মান দেওয়া আছে A plus two B into three A plus two C, এটা। এখন আমরা এই যে প্রথমটাকে ধরবো এক্স, আমরা এরকমভাবে অঙ্ক করব, অঙ্কের নিয়মটাই হচ্ছে এরকম, এরকমভাবে অঙ্ক করতে হবে। এই যে টু এ প্লাস টু বিকে আমরা এক্স ধরলাম, আর three A plus two C কে আমরা ওয়াই ধরবো। এখন প্রদত্ত রাশি এক্স ওয়াই। এখন আমরা তো জানি এ বি এর সূত্র কি, এ বি এর সূত্র আশা করি তোমরা জানো। এ বি এর সূত্র কি, A B equal A plus B divided by two whole square, এখানে হচ্ছে minus minus divided by two whole square, এখানে হবে এ মাইনাস বি, বি হবে এখানে। এই যে আমরা এই সূত্রটাই লিখেছি। এখানে তোমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে এখানে আমরা এ বি এর সূত্র তো জানলাম, কিন্তু আমরা এখানে এ বি লিখলাম না কেন? দেখো এখানে আমাদের মান কিসের দেওয়া ছিল, এ বিতে দেওয়া ছিল না, এই যে এ বি টু বি, এখানে আমাদের এর যেহেতু ব্যবহার করা হয়েছে আমাদের এই অঙ্কে প্রশ্নের মধ্যে, সেহেতু আমরা যদি এ বি লিখি তাহলে আমাদের কিন্তু উল্টে যেতে পারে, আমাদের গন্ডগোল হতে পারে, সেজন্য আমরা এগুলোকে এক্স ওয়াই ধরেছি। আমরা কিন্তু ঠিক একই রকম ভাবে অঙ্ক করব। সেক আমরা সূত্রের প্রয়োগ করেছি, এখানে সূত্র বসিয়েছি, যেহেতু এখানে বর্গ আছে আমাদেরকে বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে বলা হয়েছে, সেজন্য আমরা এই সূত্র ব্যবহার করব। এখানে বর্গ রয়েছে দেখো, সেজন্য দেখো এ এক্স এর মান এখন আমরা বসিয়েছি, তোমরা এই এখানে সাইড নোট আকারে মান বসিয়ে লিখে দিতে পারো। এই এক্স এর মান আমরা বসিয়েছি, এক্স এর মান কি ছিল? এ প্লাস টু বি, এই যে এ প্লাস টু বি, এটা হচ্ছে এক্স এর মান। আবার দেখো আমরা বি এর মান বসিয়েছি, এ ওয়াই এর মান বসিয়েছি, সরি ওয়াই এর মান, ওয়াই এর মান ছিল three A three A plus two C, এই যে three A plus two C লিখেছি। এখন দেখো আমরা আবার এর মান বসিয়েছি, এই যে এখানে দেখো মাইনাস আছে, মাইনাস দ্বারা আমরা যখন গুণ করব এখানে আছে প্লাস, প্লাসে মাইনাসে হয়ে যায় মাইনাস, এই যে এখানে আমরা মাইনাস চিহ্ন দিয়েছি এই জন্য। আবার দেখো আবারও প্লাসে মাইনাসে, এই যে এখানে প্লাস আছে, প্লাসে মাইনাসে হয় মাইনাস, এই জন্য আমরা এখানে মাইনাস চিহ্ন, এখানে আমরা মাইনাস চিহ্ন দিয়েছি। এরপরে দেখো ফোর এ, ফোর এ কিভাবে হলো, এই যে এখানে ছিল three A plus A, three A plus A হয় মানে তিনটা এ আর একটা এ, তাহলে হয় ফোর এ। তারপরে টু সি, এই যে টু সি লিখেছি এখানে, আর টু বি, টু বি এখানে লিখেছি। এখানে দেখো মাইনাস থ্রি এ ছিল আর প্লাস এ ছিল, তাহলে হবে মাইনাস টু এ। তারপরে ছিল প্লাস টু বি, যেহেতু মাইনাসের মানটা যদি আমরা প্রথমে লিখি তাহলে কিরকম যেন দেখায়, সেজন্য আমরা মাইনাসের মান অথবা অর্থাৎ মাইনাস টু এ কে প্লাস টু বির পরে লিখেছি, মাইনাস টু সি, এই যে মাইনাস টু সি লিখেছি, আর ডিভাইডেড বাই টু রয়েছেই। এরপর দেখো আমরা এইখান থেকে কি কমন নিতে পারি, এই যে এই রাশি থেকে, উপরের এই রাশি থেকে আমরা কি কমন নিতে পারি, দেখো এইখান থেকে কিন্তু আমরা টু কমন নিতে পারি, সব জায়গায় কিন্তু টু রয়েছে। দেখো এখান থেকে আমরা দুই কে কমন নিয়েছি, দুই কে কমন নিলে হয় বা টু কে কমন নিলে হয় two A plus B plus C. এখন আমরা এই টু আর এই টু কেটে দিয়েছি। ঠিক একই রকম ভাবে এইখানেও আমরা এই রাশিতেও আমরা টু কমন নিয়েছি, টু কমন নিলে হয় B minus A minus C, এই দুই আর এই দুই আমরা কেটে দিয়েছি, তাহলে আমরা কি পেলাম two A plus B plus C whole square minus B minus A minus C. এখানে দেখো বর্গ রয়েছে, এটাও বর্গ এটাও বর্গ, আর আমরা বিয়োগফল রূপে প্রকাশ করেছি এই যে বিয়োগ চিহ্ন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এর পরের অঙ্কটাও ঠিক একই রকম ভাবে করতে হবে আমাদেরকে। চোদ্দ নম্বর অঙ্ক দেখো এখানে দেওয়া আছে যে X square plus ten X plus twenty কে দুটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। এখন তোমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে, এখানে তো গুণ আকারে দেওয়া নাই, তাহলে আমরা কিভাবে বর্গ বিয়োগফল রূপে প্রকাশ করব। দেখো এখানে কিন্তু আমরা মিডল টার্ম করতে পারি। মিডল টার্ম কি? উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। আশা করি তোমরা জানো কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করতে হয়, এই ধারণাটা তোমাদের থাকার কথা। এখানে দেখো এক্স স্কোয়ার, তাইলে আমরা চব্বিশকে ভাগ করব। মিডল টার্ম আশা করি তোমরা জানো, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি বারো দুগুণে চব্বিশ, আবার বারোকে যদি আমরা ভাগ করি তাহলে হয় ছয় দুগুণে বারো, আবার ছয়কে ভাগ করলে হয় তিন, তিন দুগুণে ছয়, এটাকে ভাগ করলেও হয়, তিনকে ভাগ করলে হয়, না করলে হয়, এর দরকার নেই। এখানে দেখো আমাদের কি করতে হবে, এই যে এরকম একটা সংখ্যা নিতে হবে যাতে আমরা যদি গুণ করি, অর্থাৎ যে সংখ্যাটা আমরা পাবো এখান থেকে দেখো তিন দুগুণে কি হয় ছয়, এখানে আমরা গুণ করব তিন দুগুণে হয় ছয়, আর দেখো এই যে দুই আর দুয়ে কি হয় চার, এখানে কি হলো চার হলো। মিডল টার্ম করার সময় আমাদেরকে এরকম একটি সংখ্যা নিতে হবে যেই সংখ্যা দুটি গুণ করলে এই যে চব্বিশ হবে, মানে সবসময় তো আর এই চব্বিশ থাকবে না, যে মানটা থাকবে এখানে সেই মানটা হবে। এখানে যদি টু থাকতো তাহলে আমরা এই চব্বিশকে দুই দ্বারা গুণ করতাম, যেহেতু এখানে টু নাই সেহেতু আমরা দুই দ্বারা আর গুণ করব না। এখানে যদি এই টু এক্স এর সাথে যদি কোনো সংখ্যা থাকে তাহলে আমরা সেইখানে এক্ষেত্রে গুণ করে নিতে হবে, যেহেতু এখানে টু নাই আমরা গুণ করব না। দুইকে গুণ করলে যে সংখ্যা পাবো সেই সংখ্যাকে আবার আমরা দুই দ্বারা যত দ্বারা ভাগ করতে পারি তত দ্বারা ভাগ করব। এখন আমরা এই যে এখানে ছয় আর চার কেন নিলাম, আমরা তো এখানে দুই দুগুণে চার, চার দুগুণে আটও নিতে পারতাম, তিনও নিতে পারতাম, এমন নিলে চলবে না। আমাদেরকে এরকম সংখ্যা দেখতে হবে যেগুলো যোগ করলে আমরা এই দশ পাবো, কারণ এখানে টেন এক্স আছে। যেহেতু আমরা এখানে সমান চিহ্ন দিয়েছি তাহলে আমাদের মানের কোনো পরিবর্তন করা যাবে না, যা মান আছে সেই মানই রেখে দিতে হবে। তাহলে আমরা যদি এখন দেখি সিক্স প্লাস ফোর, চার ছয় হয় চব্বিশ, আর এক্স আর এক্সকে গুণ করলে হয় এক্স স্কোয়ার, তাহলে আমরা কি পেলাম চব্বিশ এক্স স্কোয়ার, আমাদের কিন্তু মিলে গেল। আবার আমরা যদি ছয় আর চার যোগ করি তাহলে হয় দশ এক্স। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে মিডল টার্ম করতে হয়। এখন আমরা X square plus six X, এই যে এই দুটি রাশির মধ্যে কি কমন নিতে পারি, এই দুটি রাশির মধ্যে এক্স কমন নিতে পারি, এক্স প্লাস সিক্স। এইখানে দেখো আবার আমরা একটি জিনিস কমন নিতে পারি, সেটি হচ্ছে four, four into X plus six. তাহলে আমরা যে দুইটা কমন রয়েছে সেটার থেকে একটা লিখবো আর এক্স প্লাস ফাইভ। এখন আমরা কিন্তু দুইটি রাশি গুণ আকারে পেয়ে গেলাম।
এখন আমরা এই প্রথমটাকে ধরবো এ আর এই দ্বিতীয়টাকে ধরবো বি, ঠিক একই রকমভাবে আগের অঙ্ক যেভাবে করেছিলাম। এই যে দেখো এ প্লাস বি সূত্র আশা করি তোমরা জানো, এ বি এর মান বসিয়েছি আমরা ঠিক একই রকমভাবে। টু এক্স, এখানে দেখো এক্স একটা আর এক্স একটা, টু এক্স আর ছয় আর চারে দশ, এখানে দেখো মাইনাস এক্স আর প্লাস এক্সে যায় কাটা, প্লাস সিক্স থেকে মাইনাস ফোর বাদ দিলে হয় দুই, দুই আর দুয়ে কাটা যায়, আর টু এক্স প্লাস টেন থাকে এখানে, এখানে দুই আমরা কমন নিতে পারি, দুই কমন নিলে হয় এক্স প্লাস ফাইভ, এখানে দুই আর দুই কাটা গেল। তোমাদের এইখানে অনেকেই হয়তো এই যে এই ওয়ান রাখবে, কিন্তু এই ওয়ানকে এই বর্গ আকারে রাখবে না, এটা কিন্তু ভুল হয়ে যাবে। তখন আমরা জানি ওয়ানকে বর্গ করি, বর্গ করলেও এক হয়, ওয়ানকে কিউব করলেও এক হয়, কিন্তু তোমরা অনেকেই হয়তো মাতবুরি করে বা বেশি চালাকি করে এখানে ওয়ান স্কোয়ার লিখবে না, সরাসরি ওয়ান লিখতে পারবে, লিখবে, তখন কিন্তু অঙ্কটা ভুল হয়ে যাবে। কারণ এইখানে আমাদের বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করতে বলা হয়েছে, যখন আমরা এখানে স্কোয়ার লিখবো না তখন সেটার বর্গ থাকবে না, এজন্য এরকমভাবে লিখতে হবে। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর এই অঙ্কটাও কিন্তু খুবই কমন, এরকমভাবে কিন্তু অঙ্ক আসতে পারে তোমাদের পরীক্ষায়, যেই পরীক্ষায় বলো, অর্ধবার্ষিক বা মাসিক বা বার্ষিক। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিওতে আমরা পনেরো নং অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করব। সেজন্য যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ।